আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা পদের প্রশ্ন সমাধানে আপনাকে জানাই স্বাগতম। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 27/4/2024 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 100 নম্বরের। এখন আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১. যৌগিক ক্রিয়া কাকে বলে? উদাহরণসমূহ লিখুন। উত্তর, অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে। উদাহরণ, মরে যাওয়া, হেসে ওঠা এবং পর্যায়ক্রমে বেশ কিছু উদাহরণ রয়েছে, আপনারা দেখে নিন। ২. অসমাপিকা ক্রিয়া কয় ধরনের ও কি কি? উদাহরণসমূহ লিখুন। উত্তর, অসমাপিকা ক্রিয়া তিন ধরনের, যথা ১. ভূত অসমাপিকা এবং যে উদাহরণ এখানে রয়েছে সে গান করে আনন্দ পায়, এখানে করে হচ্ছে ভূত অসমাপিকা ক্রিয়া। ২. ভাবি অসমাপিকা, উদাহরণ সে গান শিখতে রাজশাহী যায়, এখানে শিখতে হচ্ছে ভাবি অসমাপিকা ক্রিয়া। ৩. শর্ত অসমাপিকা, উদাহরণ গান করলে তার মন ভালো হয়, এখানে করলে হচ্ছে শর্ত অসমাপিকা ক্রিয়া। ৩ নম্বর, আত্মবাচক সর্বনাম ও অনির্দিষ্ট সর্বনামের দুইটি করে উদাহরণ দিন। উত্তর, আত্মবাচক সর্বনাম কর্তা নিজেই কোনো কাজ করছে ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য এ ধরনের সর্বনাম ব্যবহৃত হয়। উদাহরণ যেমন নিজে, সে নিজে অঙ্কটা করছে, স্বয়ং, খোদ ইত্যাদি। অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে, যেমন কেউ, কোথাও, কিছু, একজন। এবং বাক্য যদি ধরি, একজন এসে খবরটা দেয়। ৪ নম্বর, প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। এখানে রয়েছে তিনটি। প্রথমে রয়েছে পথিক, প্রকৃতি প্রত্যয় হচ্ছে পথিন যোগ অক। ২ নম্বর রয়েছে বিবাহিত, বিবাহ যোগ ইত, কথ্য, কথ যোগ জ, কথ্য। ৫ নম্বর রয়েছে লেখকের নাম ও কি ধরনের গ্রন্থ উল্লেখ করুন। ক. দণ্ডকারণ্য, লেখক হচ্ছে, এটি হচ্ছে কোন ধরনের গ্রন্থ? এটি হচ্ছে নাটক এবং লেখক হচ্ছে মনির চৌধুরী। খ. কাঁদো নদী কাঁদো, এটি হচ্ছে উপন্যাস, সৈয়দ ওয়ালিউল্লাহ। গ. উর্বশী, আর্টেমিস, এটি হচ্ছে কাব্যগ্রন্থ বিষ্ণু দে। ঘ সতী ময়না ও লোর চন্দ্রানী, এটি হচ্ছে কাব্য দৌলত কাজী। উমো প্রাগৈতিহাসিক ছোট গল্প মানিক বন্দ্যোপাধ্যায়। 6 এক কথায় প্রকাশ করুন। ক যিনি ন্যায়শাস্ত্র জানে নৈয়ায়িক। খ যার কিছু নেই ঋত সর্বস্ব। 7 অর্থসহ বাক্য গঠন করুন। ক শিয়ালের যুক্তি অকেজো যুক্তি, তোমার শেয়ালের যুক্তি বাদ দিয়ে কাজের কথা বলো। খ কথার ফুলঝুরি বাকপটুতা, নির্বাচন আসলে নেতারা কথার ফুলঝুরি ফোটায়। 8 নম্বর ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। 9 পাহাড়ের ঢল বেয়ে জল নামছে, এখানে জল কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। 10 সন্ধি বিচ্ছেদ করুন। ক কথোপকথন, সন্ধি বিচ্ছেদ করলে কথা যোগ উপকথন। খ ঢাকেশ্বরী, ঢাকা যোগ ঈশ্বরী। গ জলৌকা, জল যোগ ওকা। ঘ অন্বিত, অনুযোগ ইত। উম শয়ন, সে যোগ অন। 11 ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। ক তুলনামূলক, ব্যাসবাক্য হচ্ছে তুলনামূলে যার, সমাস হচ্ছে বহুব্রীহি সমাস। খ মধ্যবিত্ত, মধ্য অর্থাৎ মধ্যম, বৃত্ত যার, বহুব্রীহি সমাস। গ শশ ব্যস্ত, শশকের মতো ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। ঘ দ্বীপ, দুই দিকে অপজার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। উম চৌকাঠ, চৌকাঠ আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। 12 নম্বর চেঞ্জ the speech. ক he said you had better see a doctor. উত্তর হচ্ছে he advised him to see a doctor. খ the officer said to the manager, sir I need one day leave. উত্তর হচ্ছে the officer requested the manager respectfully that he needed one day leave. গ the boy said sir may I go out. উত্তর হচ্ছে the boy asked respectfully the teacher Whether he might go out. 13, make sentence with following phrase and idioms. ক, once in a blue moon, কদাচিৎ। He comes here once in a blue moon. খ, be all and end all, একমাত্র লক্ষ্য। Deficit reduction was the be all and end all of fiscal policy. গ, ডাকস অ্যান্ড ড্রাকেস, নকরা সকরা করা। He played ducks and drakes with his fortune. ঘ, ফেয়ার অ্যান্ড স্কোয়ার, সৎভাবে। He won the election fair and square. Palmy day, সুখের সময়। The boy is enjoying his palmy days. 14, translate into English. ক, বর্ষা আরম্ভ হয়েছে। উত্তর হচ্ছে the rains have set in. খ, আমি যদি তার নামটি আগে জানতাম। উত্তর হচ্ছে if I had known his name before. গ, মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল। উত্তর 30 lakhs people sacrifice their lives in liberation war. ঘ, জাহাজটি নোঙ্গর করল। উত্তর the ship was anchored. ওমো, যত বেশি তত খুশি। উত্তর the more the merrier. 15, use right form of verb. ক, I don't mind bracket help with the cooking but I am not going to wash the dishes. এখানে হেল্পের পরিবর্তে হেল্পিং। খ, would that I bracket see a tiger. এখানে সির পরিবর্তে উত্তর হবে could see. গ, he ran fast lest he dash he ব্র্যাকেটে মিস রয়েছে the train. এখানে উত্তর হবে মিসের পরিবর্তে should miss. ঘ, would mind bracket have a meal with us. এখানে মিলের হ্যাভের পরিবর্তে হবে having. Omo, we expected the function to be ব্র্যাকেটে ফিনিশ। উত্তর হবে finished. 16 number, write 4 sentence on smart Bangladesh. আপনারা নিজেরাই চেষ্টা করুন। Form the following sentence as directed. ক, the driver pulled the brake of the car and stopped it, make it compound. উত্তর হচ্ছে the driver pulled the brake of the car and he stopped the car. খ, health is wealth, make it negative. উত্তর হচ্ছে isn't health wealth.
গ, I wish I had the wings of a bird, make it exclamatory sentence. উত্তর হচ্ছে had I the wings of a bird. ঘ, in spite of his having riches he leads a poor life, make it complex. উত্তর হচ্ছে though he is rich he leads a poor life. 18, fill in the gap with appropriate preposition. ক, he is dead dash my request. উত্তর হচ্ছে of. 18, fill in the gap with appropriate preposition. ক, he is deaf dash my request. উত্তর হচ্ছে অফ। খ, the nurse waited dash the patient. উত্তর হচ্ছে অন। গ, I wonder dash his ignorance. উত্তর হচ্ছে at. 19, it was 20 years ago that he died, correct the sentence. উত্তর হচ্ছে 20 years have passed since he died. 20 নম্বর, বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? মনে করি বৃত্তটির ব্যাস 2r, ব্যাসার্ধ 2r by 2 equal to r এবং ক্ষেত্রফল হচ্ছে পাই আর এর স্কোয়ার। আবার বৃত্তটির ব্যাস 4 গুণ বৃদ্ধি পেলে নতুন নতুন বৃত্তের ব্যাস হবে 8r এবং ব্যাসার্ধ হবে 4r এবং ক্ষেত্রফল হবে, আপনারা দেখতে পাচ্ছেন 16 গুণ প্রথম বৃত্তের ক্ষেত্রফল। অর্থাৎ উত্তর হচ্ছে বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল 16 গুণ বৃদ্ধি পাবে। 21, 2x plus 3y into 4x minus 5y কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমরা জানি এ বির যে সূত্রটি এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি এটাকে এ এবং এটাকে বি ধরে গণিতটি করি এই সূত্র অনুসারে, তাহলে এই গণিতের উত্তর দাঁড়াবে হচ্ছে 3x minus Y এর whole square minus 4y minus x এর হোল স্কোয়ার। 22, একটি আয়তকার ঘনবস্তু 48 বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা 3 মিটার এবং কর্ণ 13 মিটার। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ কত দেওয়া আছে? আয়তকার ঘনবস্তুর উচ্চতা রয়েছে সি সমান 3 মিটার এবং কর্ণ সমান 13 মিটার। মনে করি আয়তকার ঘনবস্তুটির দৈর্ঘ্য এ মিটার, প্রস্থ বি মিটার এবং ক্ষেত্রফল হচ্ছে এবি এবং কর্ণ হচ্ছে root over a square plus b square plus c square এবং প্রশ্ন মতে এ বি ইকুয়াল টু 48 প্রথম সমীকরণ এবং পর্যায়ক্রমে যদি আমরা দেখতে পাই গণিতটি করতে থাকলে দাঁড়ায় হচ্ছে a square plus b square সমান সমান 160 দ্বিতীয় সমীকরণ এবং আমরা জানি a plus বি এর হোল স্কোয়ার, এর যে সূত্র প্রয়োগ করে যদি করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মানটি হচ্ছে 160 এবং মান বসিয়ে দিয়ে আমরা পেয়ে যাচ্ছি 3 নং সমীকরণ এ প্লাস বি সমান সমান 16। আবার এ মাইনাস বি এর হোল স্কোয়ার যদি সূত্র প্রয়োগ করে করি তাহলে আমরা এ মাইনাস বি সমান সমান 8, এটা 4 নং সমীকরণ। 3 নম্বর এবং 4 নম্বর সমীকরণ যোগ করে আমরা যদি পাই তাহলে এর মান পাবো 12 এবং 3 নংয়ে যদি এর মান বসিয়ে পাই তাহলে আমরা বির মান পাবো 4। তো দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার এবং প্রস্থ হচ্ছে 4 মিটার। 23, একজন ব্যক্তি ভ্রমণে 4 মাইল উত্তরে 12 মাইল পূর্বে, তারপর আবার 12 মাইল উত্তরে যায়, সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে? তো আপনারা দেখতে পাচ্ছেন সমাধান লোকটি এ বিন্দু থেকে যাত্রা শুরু করে প্রথমে উত্তর দিকে এ বি সমান সমান 4 মাইল যায়, তারপরে বি থেকে পূর্ব দিকে বিসি সমান সমান 12 মাইল যায়, এরপর সি থেকে উত্তরের দিকে সিডি সমান সমান 12 মাইল যায়। এখানে রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিন। সি সমান সমান এই সমান সমান 12 মাইল, এবি সমান সমান ইসি সমান সমান 4 মাইল, ইডি সমান সমান ইসি যোগ সিডি সমান সমান মান বসিয়ে যদি পাই আমরা ইডি সমান সমান মান পাইছে 16 মাইল। অর্থাৎ এখন এইডি সমকোণী ত্রিভুজ আকৃতির ক্ষেত্রে AD square plus AE square plus ED square, এখন আমরা পর্যায়ক্রমে যদি করি এডির মান বের হচ্ছে 20, তো এটি হচ্ছে উত্তর। এখন সাধারণ জ্ঞানের অংশ 24, জাতীয় সংসদের কাস্টিং ভোট কি? উত্তর হচ্ছে কাস্টিং ভোট হলো স্পিকারের ভোট। 25, রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? উত্তর হচ্ছে মৃদু রঞ্জন রশ্মি। 26, পানির ছোট ফোঁটা পানির কোন গুণের জন্য গোলাকৃতি হয়? উত্তর হচ্ছে পৃষ্ঠটানের জন্য। 27, বাংলাদেশের দুটি চিনিকলের নাম লিখুন। উত্তর হচ্ছে 1 নম্বর কুষ্টিয়া চিনিকল, 2 হচ্ছে কেরু অ্যান্ড কোং লিমিটেড। 28, এশিয়া ও দক্ষিণ আমেরিকা মহাদেশে দুটি করে ফুটবল ক্লাবের নাম লিখুন। এশিয়ার ফুটবল ক্লাব হচ্ছে 1 নম্বর হচ্ছে মোহামেডান এবং 2 হচ্ছে মোহনবাগান। দক্ষিণ আমেরিকার ফুটবল হচ্ছে সান্তোস এবং সাও পাওলো। 29, নিম্নের শব্দ সংক্ষেপগুলোর পুনরূপ লিখুন। FBI Federal Bureau of Investigation, UDHR Universal Declaration of Human Rights, UNCTAD United Nations Conference on Trade and Development, WIPO World Intellectual Property Organization, IPCC Intergovernmental Panel on Climate Change. 30, নিম্নলিখিত স্থানসমূহ কোথায় অবস্থিত? ক Sona Masjid Chapainawabganj, Christ the Redeemer Brazil, মাউন্ট রাশমোর মার্কিন যুক্তরাষ্ট্র এবং ঘ পেত্রা হচ্ছে জর্ডান। 31, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের অনুচ্ছেদ কয়টি? অনুচ্ছেদ হচ্ছে 22টি। যে কোনো দুইটি মৌলিক অধিকার উল্লেখ করুন। 27 নম্বর অনুচ্ছেদ, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। 29 অনুচ্ছেদ, সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা। এবং সর্বশেষ যে প্রশ্ন উত্তর, এসডিজি এর যে কোনো চারটি গোলের নাম লিখুন। উত্তর হচ্ছে 1 দরিদ্র বিলোপ ক্ষুধা, 2 হচ্ছে ক্ষুধা মুক্তি, 3 হচ্ছে সুস্বাস্থ্য কল্যাণ এবং 4 হচ্ছে গুণগত শিক্ষা।